আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি এক মানে গৃহস্থর ঘরে, যে উনির কাছে কিন্তু মোটামুটি বেশ কয়েকটা গরু আছে। তো আমরা এখন তো ঈদের সময়, কোরবানির সময়, আর মাত্র মাঝে দুইটা দিন বাকি আছে। তো সবাই ম্যাক্সিমাম মানুষ কিন্তু বর্তমান কোরবানির জন্য অপেক্ষা। আর যার যার পছন্দ সাঙ্গেস্ত অনুযায়ী যে যেরকম পারে হয়তো গরু, ছাগল আর ভেড়া, উট এরকমভাবে সবাই কোরবানির জন্য প্রস্তুতি নিতেছে। তো আমিও মোটামুটি উদ্দেশ্য ছিল যে আজকে গরু কেনার জন্য, তাই আমি আসলাম। তো আমার পছন্দ হয়েছে এই গরুটা। তো আলহামদুলিল্লাহ আমার মোটামুটি পছন্দ হয়েছে, মানে কি মোটামুটি আমার প্রায় শেষই আর কি, দাম সাম এগুলো সব হয়ে গেছে। তো আশা করি যাতে সবাই যাতে কোরবানি যার যেরকম সাঙ্গেস্তা হয়, একজনে না পারেন দুইজনে, আপ টু সাতজনে মিলায় হলে কোরবানি দেওয়ার চেষ্টা করবেন সবাই। তো যাই না হোক, তো পুরো দিন আজকা মোটামুটি এইভাবে আমার কাটতে গেল। এদিকে ভুক আর মোটামুটি বৃষ্টি পড়তেছে, অল্প অল্প বৃষ্টিও আছে বাহিরে। তো বৃষ্টি এই সময়টার মধ্যে কিন্তু জায়গা জায়গা কিন্তু প্রচুর বৃষ্টি। তো আমাদের এখানেও কিন্তু বৃষ্টি আছে যথেষ্ট, না থাকা না। আমি গরু কেনার জন্য রেডি। এদিকে আবার এই দেখেন বৃষ্টির যে ওটা আর কি দৃশ্যটা, আমি এটাও দেখাইতেছি। প্রচুর বৃষ্টি আছে কিন্তু, ওই ঘন্টা, আধা ঘন্টা, 15 মিনিট পরে পরে বৃষ্টি আসে, এরকম অবস্থা। আর এইটা কিন্তু রেনি সিজন, অ্যাকচুয়ালি এটা রেনি সিজন। তো আমার এদিকে ভুক লাগে গেছে পুরো। তা আমি মনিকারে কইলাম যে, "মনিকা, তুমি আমার জন্য কিছু ভাত রেডি করো।" তা আর এখন তো মোটামুটি এত আয়োজন নাই, কারণ ঈদের আছে আর মাত্র মাঝে দুইটা দিন। তো মনিকা আছে কিছু করছে ব্যবস্থা আমার জন্য, তো ডাল ভাত, একটু চিকেন অল্প করছে। তো আমি চিকেনটা নিছি না, কারণ এখন আমি আর মাংস টাংস খাইবো না। ঘরে বাচ্চা আছে, তারা কিন্তু চিকেন টিকেন খুব ভালো পায়। তো আমরা তো আর এখন মাংস টাংস, আমি কইছি ডাল ভাজি বা ডিম সিম এগুলো বানা। তো মনিকা এরকমভাবে আমার জন্য আয়োজন করছে। তো পুরো দিন কষ্টতে গেল, কারণ এগুলা গরু ছাগল বা কোরবানির বস্তু হয়তো খুব পছন্দের বস্তু, পছন্দ করে কিনতে হয়তো কোনো সময় দেরি হয়। তো আমার আজকে পুরো দেরি হয়েছে যথেষ্ট। এদিকে ভুকে মোটামুটি একদম মানে প্রচুর ভুক লাগে গেছে। তা মনিকাও আয়োজন যথেষ্ট করছে আমার জন্য। তো আজকে আমি মোটামুটি কষ্ট হইলেও মনে খুব খুশি, খুব আনন্দ, কারণ আমার যে পছন্দের যে কোরবানির জন্য যে আমার যে জানোয়ারটা গরু আমার খুব পছন্দ, তা এটা হইলে আমি কিনে নিয়ে আইলাম। ইনশাল্লাহ কোরবানি দেওয়ার জন্য সবাই চেষ্টা রাখবেন আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমি হয়তো আমার সাঙ্গেস্ত অনুযায়ী যা পারছি তা করছি। খুশি, খুব আনন্দ, কারণ আমার যে পছন্দের যে কোরবানির জন্য যে আমার যে জানোয়ারটা গরু আমার খুব পছন্দ, তা এটা হইলে আমি কিনে নিয়ে আইলাম। ইনশাল্লাহ কোরবানি দেওয়ার জন্য সবাই চেষ্টা রাখবেন আর আমার জন্য দোয়া করবেন, কারণ আমি হয়তো আমার সাঙ্গেস্ত অনুযায়ী যা পারছি তা করছি।